জামালপুরে বাংলাদেশ হেল্থ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের লোকজন কর্মবিরতি পালন করছে। বিস্তারিত থাকছে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই সহ তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবায় কর্মরত স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য পরিদর্শকদের দাবিকৃত নিয়োগ বিধি সংশোধন, ইনসার্ভিস ট্রেনিং ও ১৪তম গ্রেডের আপগ্রেডেশন সহ ৬ দফা দাবি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে ইপিআই, টিসিভি, টাইফয়েড জ্বরের ভ্যাকসিন টিকাদান ক্যাম্পেইন সহ সকল প্রকার কার্যক্রম বর্জন করে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে। আজ জামালপুর সদর উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের সামনে এই কর্মবিরতি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, তারা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে তাদের ৬টি দাবি দ্রুত মেনে নেওয়ার আহ্বান জানান এবং দাবি মানা না হলে এর চেয়েও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে জানান।
আপনারা দেখবেন আজকে যারা পশু পাখির টিকা দেয় তারা কিন্তু টেকনিক্যাল, কিন্তু আমরা মানব জাতির এই ছোটো ছোটো বাচ্চাদের, কোমল বাচ্চাদের গায়ে টিকা দিয়েও আমরা কোনো টেকনিক্যাল পদমর্যাদা পাচ্ছি না। আমাদের ন্যায্য দাবি, আর এই দাবিটা আমাদের দীর্ঘদিনের দাবি, এজন্যই আজকে আমরা কর্মবিরতি দাঁড়িয়েছি।
আমাদের যে ৬টা দাবি, এই ৬ দাবি যৌক্তিক দাবি। সরকার বারবার আমাদের প্রতারিত করছে, বলছে যে তোমাদের দাবি মেনে নেওয়া হবে, তোমরা ঘরে ফিরে যাও। আমরা সরকারের কথা বিশ্বাস করে আমরা ঘরে ফিরে গেছি, কিন্তু আজও আমাদের এই দাবি মেনে নেওয়া হয়নি।
আমরা মানুষ জাতির সেবা করে মানুষ জাতিকে টিকা দিয়ে আমরা টেকনিক্যাল পদমর্যাদা থেকে বঞ্চিত এবং টেকনিক্যাল ভাতা থেকে বঞ্চিত।
যতদিন আমাদের দাবি পূরণ না হবে আমাদের ইপিআই কার্যক্রম সহ টিসিবি কার্যক্রম সব বন্ধ থাকবে, এটাই আমাদের দাবি।